বর্তমান সরকারের কাছে কোনো প্রত্যাশা নেই বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমীর খসরু আহমেদ চৌধুরী। তিনি বলেন, দ্রব্যমূল্য ও আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে হলে জনগণের সমর্থিত, জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহির ওয়েট আছে এমন রাজনৈতিক সরকার দরকার। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আয়োজিত ৩১ দফা বাস্তবায়নের দাবির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমার বিশেষ কোনো প্রত্যাশা নাই। আপনারা জিজ্ঞেস করতে পারেন কেন আমার প্রত্যাশা নাই? আমার প্রত্যাশা নাই এই কারণে, দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা এগুলো নিয়ন্ত্রণে আনতে হলে আপনাকে জনগণের সমর্থিত, আপনাদের জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহি রাজনৈতিক ওয়েট ছাড়া এসব একটি এই ধরনের সরকারের পক্ষে সমাধান করা সম্ভব নয়।
তিনি আরও বলেন, এই বয়ানে ১৬ বছরের কথা নেই, আন্দোলনের ৩৬ দিনে বিএনপির নেতাকর্মীদের অবদানের কথা নেই। কিছু ছাত্রনেতার কথা মনে হয় আন্দোলনটাকে তারা হাইজ্যাক করে নিয়ে গেছেন, কিন্তু আমরা এ আন্দোলনকে হাইজ্যাক করতে চাই না। আমরা বলছি এ আন্দোলনের সফলতা বাংলাদেশের মানুষের সফলতা। নির্বাচন হচ্ছে গণতন্ত্রের বাহক। নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে আপনারা দেখবেন সবকিছু ক্রমান্বয়ে সহিংস অবস্থায় ফিরে আসবে, যেটা বিএনপির সময় দেখেছি, তবে আওয়ামী লীগের আমলে সেটা দেখিনি, কেননা শেখ হাসিনা নির্বাচিত ছিলেন না। আমীর খসরু আহমেদ বলেন, জুলাই আগস্টে ৩৬ দিনের আন্দোলনে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন বিএনপির নেতাকর্মীরা। শেখ হাসিনার পতনের পেছনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করেছি। জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সিরাজুল ইসলামের সঞ্চালনায় সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল মান্নান। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া, অর্থনীতি বিষয়ক সম্পাদক খালেদ হুসাইন মাহমুদ শ্যামল, সহ সাংগঠনিক সম্পাদক মুস্তাক মিয়া, সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জেলা বিএনপির সদস্য কবির আহমেদ ভূঁইয়া প্রমুখ। Kamrul Islam, the news Bangladesh, national desk.
কারাবরণ করতে হয়েছে।